আপনারা কি সবাই শান্তি চান? শান্তি চান কি না? শান্তির ফল সবাই খেতে চায়। যদি আপনি শান্তির ফল খেতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? তাহলে শান্তির ফল খাওয়ার জন্য গাছ লাগাইতে হবে না? এই গাছ লাগানোর জন্য এখানে নাম দিয়েছে, তাহলে কি গাছ লাগাবে সেটাও তো আবার চিন্তা করতে হবে। কি গাছ লাগিয়েছে, এখন কি শান্তির ফল খাইতেছেন না অশান্তির ফল খাইতেছেন? কথা বলেন, কথা বলেন, নারীরা কথা বলেন, নাহলে কিন্তু আমি কথা বলবো না। এই দ্বীনুল হক হলো বৃক্ষ, তাহলে বৃক্ষ হলো দ্বীন, ফল হলো কি? ইসলাম মানে শান্তি। তাহলে বৃক্ষটা কোথা থেকে আসে? গাছ কোথা থেকে আসে? গাছ কি এমনি এমনি জন্ম নেয়? কোথা থেকে আসে? একজন কৃষক অনেক কষ্ট করে বিদেশ থেকে তাকে কেউ একজন বুঝিয়েছিল, এই যে দেখো, আঙ্গুর ফলের বীজ তোমাকে দিলাম, আঙ্গুর ফলের বীজ নিয়ে গিয়ে তুমি লাগাও। সে এনে আঙ্গুর ফলের বীজ মনে করে লাগাইলো, সার দিল, পানি দিল, রোদে কষ্ট করলো, বৃষ্টিতে কষ্ট করলো, গরু ছাগল থেকে তাকে রক্ষা করলো। ধীরে ধীরে একদিন এই গাছটা বড় হলো, ধরলো হলো মাকাল ফল। কারণ মাকাল ফল ধরলো কেন? গন্ডগোলটা কোথায় হয়েছে? তাহলে বীজ হলো তাওহীদ, গাছ হলো দ্বীন, ফল হলো ইসলাম। হিজবুত তাওহীদের আজকের এই ঠাকুরগাঁওর অনুষ্ঠানে নারী পুরুষ যারা উপস্থিত রয়েছেন, তাদেরকে আমি বিনীত অনুরোধ করব, এই বিষয়টা শুধু বুঝে আজকে বাড়িতে যাবেন। এই বিষয়টি শুধু বাড়িতে যান। যদি আপনি তাওহীদের বীজ লাগাইতে পারেন, তাহলে দ্বীনের বৃক্ষ গড়ে উঠবে। সেই বৃক্ষের শাখা প্রশাখা হবে, হকিকত, তরিকত, শরীয়ত, মারিফত অনেক কিছু আছে, কিন্তু কোনো একটি ডাল কি সেটা গাছ? ডাল কি গাছ? ডাল তো গাছের একটি অংশ, কিন্তু দ্বীনের বৃক্ষ, তারপরে সেই বৃক্ষের যেটা ফল ধরবে সেটা হলো ইসলাম, মানে শান্তি, নাকি? তাহলে প্রথমে হলো বীজ। আমরা কি তাওহীদের বীজ লাগিয়েছি না অশান্তির বীজ লাগিয়েছি বলেন? বৃক্ষ তোমার নাম কি? বৃক্ষ তোমার নাম কি?